দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এক মহতী অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, এই আজমাইন ইন্তেশার ঐশিক সৃষ্টি একাডেমিক স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে। আজকেই তার প্রথম রেজাল্ট হয়েছে। তার ব্যাচে প্রথম হওয়ার সাথে সাথে, এই নিউজটা ভাইরাল হওয়ার সাথে সাথে শহরের গুণীজন, সজ্জন যারা আছেন তারা ঝটিকা অভিযানে চলে আসছে তাকে ফুলের শুভেচ্ছা জানাতে। ফুলের শুভেচ্ছা যারা জানাচ্ছেন এক এক করে তাদের পরিচয় করিয়ে দেই। এখানে আছেন হাজী শমশের আলী বিএম কলেজের কম্পিউটার লেকচারার নাজির হোসেন, তারপরে আছেন যমুনা সেতুর সরাতলের কৃতি সন্তান আমার প্রিয় ছোট ভাই আব্দুল বারেক, আছেন টাঙ্গাইলের বিশিষ্ট সাংবাদিক, এই সদ্য সাবেক হওয়া টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত মহাসচিব, সাধারণ সম্পাদক, এটিএন বাংলার টাঙ্গাইল জেলা প্রতিনিধি আমাদের শ্রদ্ধাভাজন নাসির ভাই।
থাক, দিম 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 যান পরে।
এখানে আছেন প্রিন্সিপাল জাহাঙ্গীর আলম বিএম কলেজের অধ্যক্ষ জনাব রফিকুল ইসলাম। তারপরে আছেন বাংলাদেশ কৃষি ব্যাংকের করটিয়া শাখার সম্মানিত ম্যানেজার আমাদের ছোট ভাই আব্দুল লতিফ।
করটিয়া শাখা।
এখানে আছে পিডাব্লিউডির স্টাফ আমাদের আদরের আব্দুল কুদ্দুস, আমাদের পার্টনার।
বোন জামাই ওরকম বোন জামাই।
হ্যাঁ, আরও আছেন, আরও না, আরও আছেন, আরও আছেন এই হাজি আবু হাশেম বিএম কলেজের সুযোগ্য অধ্যক্ষ, আমাদের সাবেক কলিগ জনাব তোফাজ্জল হোসেন সোহাগ।
না, ক্যামেরা ক্যামেরায় আছি আমি ক্যামেরা আমি।
আপনারা এই কৃতি ছাত্রের জন্য সকলেই দোয়া রাখবেন, তার ভালো ফলাফলের ধারা যেন অব্যাহত রাখতে পারে। এখন এই ফুলের শুভেচ্ছা পর্ব শেষ করে এখন মিষ্টি পর্ব শুরু হবে। এখন
এই ধরছি ধরছি, আমরা প্লেট ধরলাম। হয়েছে হয়েছে।
একজন যান, আর একজন যান।
ওই যে দেখেন।
নাসির ভাই যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
খা, যেদিনকে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস পাবে ওই দিন আমি খিলাম।
ওই দিন বেশি খাবো, আজকে অর্ধেক দিছি, ওই দিন
আচ্ছা ঠিক আছে। বাপের হাতে মিষ্টি খাওয়ার মধ্য দিয়ে আজকের এই
ভাই
রফিক দাও, রফিক দাও, রফিক দাও,
অনুষ্ঠানের সমাপনী হয়ে গেল। সকলকে অসংখ্য ধন্যবাদ।
রফিক দিলে না রফিক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, খা বেটা।